দীর্ঘদিন ধরে বিএনপির মহাসচিব পদ ছাড়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন Mirza Fakhrul ইসলাম আলমগীর। সিঙ্গাপুর থেকে ফিরে এসে বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতে তিনি দলের মহাসচিব পদ ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করেছেন। অন্য কাউকে মহাসচিবের দায়িত্ব দেওয়ার জন্য তিনি বেগম খালেদা জিয়ার প্রতি আহ্বান জানান। Mirza Fakhrul ইসলাম আলমগীরের মহাসচিব পদ ছাড়ার পেছনে দুটি কারণ উল্লেখ করা হচ্ছে। প্রথমত, তিনি শারীরিকভাবে অসুস্থ, হার্টের সমস্যা সহ বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণে তিনি পূর্ণ সময় দলের নেতৃত্ব পালন করার মতো অবস্থায় নেই। দ্বিতীয়ত, তার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, তার স্ত্রীকে সময় দেওয়া প্রয়োজন। এই কারণেও তিনি বিএনপির মহাসচিবের পদ ছেড়ে একজন সাধারণ কর্মীর মতো দায়িত্ব পালন করতে চান। তবে সে সময় বেগম খালেদা জিয়া তাকে অপেক্ষা করার পরামর্শ দিয়েছেন। বিভিন্ন সূত্র বলছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াকেও একই রকম আগ্রহ বা একই রকম বক্তব্য দিয়েছিলেন বিএনপি মহাসচিব, কিন্তু তারেক জিয়াও তাকে এ ব্যাপারে কোনো ইতিবাচক সম্মতি দেননি বলেই জানা গেছে। এরপর Mirza Fakhrul ইসলাম আলমগীর দায়িত্ব পালন করেছেন। এরই মধ্যে জাতীয় এবং আন্তর্জাতিক মহল থেকে বিএনপির ওপর এক ধরনের চাপ এসেছে যে তারা যেন বিএনপির নেতৃত্ব পরিবর্তন করে। কেননা সিদ্ধান্ত গ্রহণ এবং কোনো বিষয়ে জিজ্ঞাসা করা হলে এখন যারা নেতৃত্বে আছেন তারা কোনো ইতিবাচক সাড়া দিতে পারেন না। এ কারণেই পশ্চিমা দেশগুলোর কূটনীতিকদের পক্ষ থেকে বলা হয়েছে, যারা দেশে রাজনীতি করছেন তাদের মধ্য থেকে আপাতত কাউকে নেতৃত্ব দেওয়ার জন্য বেগম জিয়া এবং তারেক জিয়া যেন আপাতত উপদেষ্টা বা আলংকারিক পদে থাকেন। এটি নিয়ে বিএনপিতে এখন ভালোই আলোচনা চলছে। বিএনপির এক নেতা বলেন, এ নিয়ে বিএনপিতে আলাপ আলোচনা চলছে যেন বেগম জিয়া বা তারেক জিয়ার বাইরে তারা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিতে পারেন। তবে সেটি এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। বিভিন্ন সূত্র দাবি করছে যে Mirza Fakhrul ইসলাম আলমগীরকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করার বিষয়টি নিয়ে বেগম জিয়া ভাবছেন বলে Mirza Fakhrul ইসলাম আলমগীরকে জানানো হয়েছে। তবে এ ব্যাপারে তারেক রহমানের কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি। তার সিদ্ধান্তের আগ পর্যন্ত বোঝা যাচ্ছে না আসলে শেষ পর্যন্ত Mirza Fakhrul ইসলাম আলমগীর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হবেন কিনা। তবে বিভিন্ন সূত্র দাবি করেছে, যদি শেষ পর্যন্ত Mirza Fakhrul ভারপ্রাপ্ত চেয়ারম্যান না হতে পারেন তাহলে তিনি মহাসচিব পদে নাও থাকতে পারেন। I B T V U S A, New York.